রমজান মাস বরকতের মাস, আর এই বরকতের মাসকে আরও বরকতময় করতে হলে তোমাকে জাস্ট একটা কাজ করতে হবে, সেটা হলো তোমাকে প্রপার প্ল্যানিং করতে হবে। প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, আমরা আমাদের প্রতি বছরের বারোটি মাসের মধ্যে এগারোটি মাস আমরা এক ফ্লোতে থাকি আর একটি মাস অন্য ফ্লোতে থাকি। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, এই রমজান মাসকে বরকতময় করতে অনেকে আমার কাছে জানতে চেয়েছ যে কিভাবে তোমরা তোমাদের দৈনন্দিন রুটিনটা বানাবে। আমি আমার অভিজ্ঞতা থেকে অনেক বছর শিক্ষার্থীদেরকে পড়াচ্ছি, সেই অভিজ্ঞতা থেকে তোমাদের সাথে আমি আজকে শেয়ার করব যে তোমরা রমজান মাসকে কিভাবে সর্বোচ্চ ইউটিলাইজ করতে পারো। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, এখানে কিন্তু দুই ধরনের শিক্ষার্থী আছো। এক ধরনের হলো রাত জাগা পাখি, আরেক দল হলো তারা রাতে ঘুমিয়ে পড়ে অ্যান্ড then দিনের বেলা তারা প্রত্যেকটা সময়কে কাজে লাগায়। সো নো প্রবলেম, যে যেই লেভেলেই থাকো না কেন, যে যেই ক্যাটাগরি থাকো না কেন, তোমাদেরকে আমি দুইভাবে উপস্থাপন করব যে তোমাদের দৈনন্দিন পড়ার রুটিনটা কেমন হওয়া উচিত। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, আমি আগে দেখাবো হচ্ছে ক্যাটাগরি ওয়ান, যারা রাতে ঘুমাবে সকালে পড়বে। তোমাদের মধ্যে অনেকে আছো রাতে ঘুমিয়ে যাও, সকালে উঠে পড়তে বসো এবং সর্বোচ্চটুকু ডেডিকেশন দিয়ে তোমরা এখানে ভালো একটা রেজাল্ট করার জন্য সর্বোচ্চ পড়াশোনাটা করো। প্রাণপ্রিয় শিক্ষার্থীরা দেখো, যারা ঘুমিয়ে যাবে মানে রাতে ঘুমাবে তারা সাড়ে দশটায় ঘুমিয়ে যেতে পারো। তোমরা এইখানে একটা কাজ করবা, সেটা হলো এশার নামাজ, তারাবি। আমি একবারে শেষ ফ্লোটা দেখাই। তোমরা এশার নামাজ, তারাবি বা তোমাদের যদি একটু রিভিশন থাকে সেটা দিয়ে তোমরা সাড়ে দশটার মধ্যে ঘুমিয়ে যাবা, সাড়ে চারটা উঠে যাবা। দেখো এই বছর আমরা যেই সেহরি টাইম পাচ্ছি এইটা পাঁচটা বারো থেকে, যেমন প্রথম রমজান পাঁচটা বারো শেষ সময়। সো এখানে কিন্তু অনেক সময় থাকবে, তুমি সাড়ে চারটায় যদি উঠো তাহলে তুমি তোমার সেহরি করার জন্য অনেক সময় পাচ্ছ। সো এইখানে দেখো সাড়ে দশটা থেকে সাড়ে চারটা পর্যন্ত তুমি ছয় ঘন্টার একটা ডিপ স্লিপ নিতে পারো। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, তুমি ছয় ঘন্টা ঘুমালা, এরপরে তুমি সাড়ে চারটা থেকে সাড়ে পাঁচটা সেখানে ফজর মানে নামাজ, সেহরি শেষে তুমি নামাজ পড়ে দেন তুমি চাইলে একটু হাঁটা চলা করে তুমি সাড়ে পাঁচটায়, ঠিক সাড়ে পাঁচটায় বসতে পারো। সাড়ে পাঁচটায় তুমি বসে সাড়ে এগারোটা পর্যন্ত, এখানে অনেকের কোচিং থাকে, অনেকের ক্লাস থাকে। যেহেতু এবছর আমরা দেখেছি যে ম্যাক্সিমাম প্রতিষ্ঠান বন্ধ, সো এই জায়গা থেকে আমি তোমাদের বলবো তোমরা যাদের বন্ধ আছে তারা এই ফ্লোটা ধরে রাখো। একবার সকালে ছয় ঘন্টা হার্ড সাবজেক্ট, মানে তোমার কাছে যেগুলো মনে হয় একটু কঠিন, তোমার কাছে কঠিন মনে হতে পারে ইংরেজি, তোমার কাছে কঠিন মনে হতে পারে ফিজিক্স, তোমার কাছে ম্যাথ কঠিন মনে হতে পারে, যে সাবজেক্টগুলো আছে সেগুলো তুমি পড়ে ফেলবা এখানে সাড়ে পাঁচটা থেকে সাড়ে এগারোটা পর্যন্ত। এরপর দুপুরে তুমি হচ্ছে নামাজের জন্য প্রিপারেশন নিবা, গোসল করবা বা হচ্ছে একটু রেস্ট নিবা। হ্যাঁ, এখানে তুমি চাইলেই দেখো, তুমি চাইলে এখানে নিজের মতো ভাগ করে নিতে পারো। এখানে টানা ছয় ঘন্টা না পড়ে এখানে মাঝখান দিয়ে রেস্ট নিয়ে গোসল করে আবার তুমি পড়তে বসতে পারো, কোনো সমস্যা নাই। এই দুইটা জায়গায় তুমি নিজের মতো করে মডিফাই করতে পারো, কোনো সমস্যা নাই, ঠিক আছে। এরপরে তুমি গোসল, জোহর নামাজ শেষ করে তুমি চাইলে এর মধ্যে নামাজ শেষে তুমি কোরআন তেলাওয়াত করতে পারো। এরপরে তুমি হচ্ছে দুইটায় পড়াশোনা শুরু করবে এবং এইখানে মোটামুটি যেগুলো একটু ইজি সাবজেক্ট আছে সেগুলো তুমি করতে পারো। ইজি সাবজেক্ট বলতে তুমি যেগুলো একটু ভালো পারো সেই সাবজেক্টগুলো তুমি এখানে পড়লে তোমার ভালো লাগবে, ঠিক আছে? সো এইখানে তোমাদের এই দুই ঘন্টা ইজি অথবা অনলাইন ক্লাস অথবা নোট রিভিশন, রেকর্ডেড ক্লাস, যেগুলো যেগুলো তোমার দরকার এই সময়টাতে তুমি সেগুলো পড়ে ফেলতে পারো। এরপরে বিকাল সাড়ে চারটা থেকে ছয়টা এখানে তুমি নামাজ, তারপর ইফতারের প্রস্তুতি। এখানে তোমরা চাইলে যারা কোরআন শরীফ তেলাওয়াত করো, যারা হচ্ছে হাদিস বা অন্যান্য ধর্মগ্রন্থ পড়ো, সেটা তুমি করতে পারো, একটু হাঁটাচলা করলা, এখানে এখন পড়াশোনার দরকার নাই, ঠিক আছে? এরপরে তুমি হচ্ছে তোমার ইফতার প্রস্তুতি শেষ করে মাগরিব নামাজ শেষ করে তুমি হালকা বিশ্রাম নিয়ে তুমি এখানে তোমার অনলাইন ক্লাস অথবা যেগুলো একটু কম কঠিন, মানে হচ্ছে একটু ইজি সাবজেক্ট, সেগুলো তুমি পড়তে পারো। সো যারা হচ্ছে রাতে ঘুমাবে সকালে পড়বে, তারা এইখানে এইভাবে মেনটেন করতে পারো। তুমি তোমার মতো করে এখানে মডিফাই করতে পারো, কোনো সমস্যা নাই। সো এবার আসো ক্যাটাগরি টু, যারা রাতে পড়বে দিনে ঘুমাবে। অনেকে আছে সেহরি শেষ করে টানা ঘুমায়। সো যারা এই ক্যাটাগরি রয়েছে, মানে সেহরি পর্যন্ত পড়ো, সারা রাত পড়ো, এরপরে সেহরি করে এরপরে ঘুমিয়ে যাও, তাদের জন্য হচ্ছে এইটা। তুমি সন্ধ্যা ছয়টা ইফতার মাগরিব শেষ করলা, এরপরে তুমি হচ্ছে মাঝখানে তুমি চাইলে মাঝখানে তুমি চাইলে ওই যে বললাম এই সময়টা তুমি হালকা বিশ্রাম বা অনলাইন ক্লাস বা সহজ সাবজেক্ট যেগুলো আছে সেগুলো পড়তে পারো। এরপরে খেয়াল করে দেখো তুমি হচ্ছে রাত সাড়ে আটটা থেকে দশটা পর্যন্ত এখানে তারা বিশেষ করে এই যে পড়াটা দিবা, তুমি সাড়ে দশটা থেকে সাড়ে চারটা পর্যন্ত তুমি একটা ডিপ স্টাডি দিবা এবং সেখানে তোমার কঠিন সাবজেক্টগুলো রাখার চেষ্টা করবা, কারণ এখানে তুমি টানা পড়তেছো এবং এখানে আমার কাছে মনে হয় যে তোমরা সব কঠিন পড়তে গেলে একটু টাফ হয়ে যাবে। তোমরা চাইলে মাঝখানে ইজি রাখতে পারো, যেগুলো তুমি মোটামুটি পারো। যখন একটু বোরিং লাগবে তখন তুমি ইজি সাবজেক্টটা পড়বা। হ্যাঁ, ধরো তুমি যে সাবজেক্ট একটু ভালো পারো ওগুলো একটু রিভিশন দিবা। সো এখানে মিক্স করে পড়া বেটার, রাতের বেলায় যেহেতু পড়বা। এরপরে তুমি ভোর সাড়ে চারটা থেকে সাড়ে পাঁচটা সেহরি ফজর শেষ করলা। এরপরে সকাল ছয়টা থেকে একটা পর্যন্ত তুমি হচ্ছে ঘুমাবা, একটা ভালো ঘুম দিবা। এরপরে দুইটা থেকে চারটা পর্যন্ত তুমি হচ্ছে রিভিশন দিবা বা অন্য সাবজেক্ট যেগুলো ইজি আছে সেগুলো পড়বা। সো এইখানে তোমার মতো করে তুমি টাইমটা চেঞ্জ করে দিতে পারো, আমি জাস্ট তোমাকে একটু আইডিয়া দিলাম। আর এইখানে তুমি বিকালের পরে যেমন আসরের নামাজের পরে কোরআন বা ইফতার প্রস্তুতি এগুলো করতে পারো। আমি তোমাদেরকে দুইটা ক্যাটাগরি এখানে দেখিয়েছি, তোমরা এখানে জাস্ট হচ্ছে নিজেদের মতো করে মডিফাই করে নিবা। এখানে হুবহু এটা মানতে হবে এরকম বিষয় না, আমি জাস্ট আইডিয়া দিলাম যে আসলে যারা রাতে পড়ো তাদের জন্য কিভাবে টাইমটা সেট করা যায়। আমি কিন্তু একবারে মানে কানায় কানায় পরিপূর্ণ সময় দিই না। যেমন তুমি এখানে চাইলে দেখো, এইখানে তুমি এই ছয়টার পর মানে আটটা পর্যন্ত যে টাইমটা ইফতারের পর থেকে তুমি একটা সাবজেক্ট পড়তে পারো, অথবা তুমি এখানে সাত ঘন্টা না ঘুমিয়ে হচ্ছে তুমি ছয় ঘন্টা ঘুমাতে পারো। এভাবে তুমি তোমার মতো করে সাজিয়ে নিবা। বাট আমার কাছে মনে হয় এটা তোমার একটা বেস্ট অপশন যে রমজানে কিন্তু অনেকের কলেজ বন্ধ, স্কুল বন্ধ, সো তোমরা এই টাইমটা বেশি ইউটিলাইজ করো এবং অনেক বেশি পড়াশোনা করো, ইবাদত করো, অনেক বেশি ইবাদত করো, কারণ এই সুযোগ তোমার সবসময় আসবে না। আরেকটা কথা তোমাদের বলি, সেটা হলো আমাদের একটা ভুল কনসেপশন আছে। আমরা রমজানে মনে করি যে হ্যাঁ রমজান অনেক দুর্বল হয়ে পারবো, বেশি পড়াশোনা করতে পারবো না। এটা আসলে তোমার মানসিক ব্যাপার। তুমি যদি চিন্তা করো যে হ্যাঁ তুমি দুর্বল হয়ে যাবা, এটা আসলে তোমার দেখবা যে তোমার এই মেন্টাল এবং ফিজিক্যাল এই দুইটা কানেকশন করে তোমাকে আসলে দুর্বল করে দিবে। সো এই জন্য টোটালি মেন্টালি তোমার কি থাকতে হবে, কিসের দুর্বলতার কোনো ব্যাপার, মানুষ দুই একদিন না খেয়েও থাকতে পারে। সো যাই হোক, এটা জাস্ট হচ্ছে তোমাদেরকে একটু মোটিভেশন দেওয়ার জন্য বললাম, বাট মাথায় রাখতে হবে যে তোমরা অবশ্যই যারা পড়াশোনা করতেছো তোমরা দুর্বল হওয়ার কোনো চিন্তা ভাবনা রাখবা না, যে তুমি সবসময় সবল থাকবা এবং একটা ডিসিপ্লিনড ওয়েতে যাবা। মনে রাখবা, সফলতার অন্যতম মূল মন্ত্র হলো ডিসিপ্লিনড একটা লাইফ ক্যারি করা। সো এটা তোমরা মাথায় রেখে তোমরা প্রস্তুতি নিবা। তোমরা সবাই ভালো থাকো। আর তোমরা যারা আমাদের পেইড কোর্সে আছো, যারা আমাদের কোর্সে আছো, তাদেরকে আমরা আলাদা করে ওই ক্লাসেই তোমাদেরকে বলে দিব তোমরা কোন সময় কোনটা পড়বা। সো আমি তোমাদের বলবো যে যাদের আমাদের পেইড বেসে আছো তাদের তো ক্লাস করো, দেখা যাচ্ছে আমরা বিভিন্ন সময় ক্লাস নিই, সো ওই ক্লাস টাইম এবং তোমার সেলফ স্টাডি টাইম কেমন হবে সেটাও তোমাদেরকে বলবো। সো এটা আমি অ্যাজ ইউজুয়াল সবার জন্য দিয়েছি। আর যারা আমাদের পেইড বেসে ভর্তি হতে চাও অবশ্যই তোমরা I Education পেজে নক দিয়ে ভর্তি হয়ে যেতে পারবে। সবার প্রতি শুভকামনা জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।